আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। গিয়েছিলাম সিলেট আলিয়া মাদ্রাসায় ক্লাস করার জন্য। ক্লাস শেষে মনে হলো পাশেই তো হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার, মাজার জিয়ারত করে আসি, যার উসিলায় সিলেটবাসী, এই বাংলাদেশ ইসলাম পেয়েছে। ওনার মাজার শরীফ জিয়ারত করলাম। জিয়ারত করার পর আনন্দের বিষয় হলো, এই মাজারের ঐতিহ্য সোনার খই এবং মাগুর দুইটাই দেখার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি দেখলাম। তো আপনারা ভালো থাকেন, আপনাদের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করছি। আমার জন্য দোয়া করবেন।
তো পরিশেষে
আপনাদের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।